আন্তর্জাতিক ফ্লাইটে যাত্রী সেবা ও লাগেজ হ্যান্ডেলিং প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বডি ওর্ন ক্যামেরা ব্যবহারের কার্যক্রম সম্প্রসারণ করেছে বিমান বাংলাদেশ Airlines. এখন থেকে বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা গ্রহণকারী সব আন্তর্জাতিক এয়ারলাইন্সের ক্ষেত্রেই এই প্রযুক্তি ব্যবহার করা হবে। আজ রবিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই সম্প্রসারিত কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালক ও যুগ্ম সচিব বদরুল হাসান লিটন। বিমান কর্তৃপক্ষ জানায়, আন্তর্জাতিক নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী কোনো লাগেজে নিষিদ্ধ বা অবৈধ দ্রব্য বহনের আশঙ্কা থাকলে নিরাপত্তা কর্তৃপক্ষ যাত্রীর অনুমতি ছাড়াই তালা ভাঙা বা চেইন কাটার অধিকার রাখে। তবে অনেক ক্ষেত্রে বিদেশ ফেরত যাত্রীরা এ ক্ষয়ক্ষতির দায় বিমান বাংলাদেশ Airlines বা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের উপর চাপিয়ে দেন। এছাড়া বিমানবন্দরে সক্রিয় কিছু অসাধু চক্রের বিরুদ্ধেও লাগেজ কাটা থেকে মালামাল সরানোর অভিযোগ দীর্ঘদিনের। এই প্রেক্ষাপটে প্রকৃত দায়ী ব্যক্তি বা স্টেশন শনাক্ত করতে এবং যাত্রী সেবার স্বচ্ছতা আনতে বডি ওর্ন ক্যামেরা ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে ২০২৪ সালের জুন মাস থেকে বিমানের নিজস্ব ফ্লাইটের ব্যাগেজ ডেলিভারি কার্যক্রমে পরীক্ষামূলকভাবে কর্মীদের দেহে বডি ওর্ন ক্যামেরা সংযুক্ত করা হয়। সেখানে ইতিবাচক ফলাফল পাওয়ায় এখন থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসা প্রতিটি আন্তর্জাতিক ফ্লাইটের লাগেজ ওঠানামা কার্যক্রম পর্যবেক্ষণে এই ক্যামেরা ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বদরুল হাসান লিটন বলেন, আমরা যাত্রীদের সম্পত্তি রক্ষা ও সেবার মান উন্নয়নে অঙ্গীকারবদ্ধ। বডি ওর্ন ক্যামেরা ব্যবহারের ফলে লাগেজ হ্যান্ডেলিংয়ের প্রতিটি ধাপ স্বচ্ছ ও জবাবদিহি নিশ্চিত হবে। এটি একদিকে যেমন যাত্রীদের আস্থা বাড়বে, অন্যদিকে আমাদের কর্মীদেরও পেশাদারিত্বকেও আরও সুসংহত করবে। তিনি আরও জানান, এই উদ্যোগের ফলে লাগেজ কাটা বা চেইন ভাঙার ঘটনা ঘটলে ভিডিও ফুটেজ দেখে সহজেই নিশ্চিত হওয়া যাবে তা নিরাপত্তা তল্লাশির কারণে হয়েছে নাকি অন্য কোনো কারণে। এতে বিমানের সার্বিক সেবার মান আরও উন্নত হবে বলে কর্তৃপক্ষ দৃঢ়ভাবে বিশ্বাস করে।
এই কার্যক্রমের মাধ্যমে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাগেজ নিয়ে যাত্রীদের দীর্ঘদিনের ভোগান্তি ও অভিযোগের অবসান ঘটবে বলেও আশা করা হচ্ছে।